কম করেছেন ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে এবং অনেকদিন পর আলম ভাইকে আমরা পেয়েছি। আজকে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কিনছেন আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আলম ভাই এখানে আছেন। আলম ভাই আসসালামু আলাইকুম, মায়ের রমজানের শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, শুভেচ্ছা ভাইয়া আপনাকে।
আলম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
বেশ কয়েকদিন ব্যস্ততার মধ্যে মনে হয় ছিলেন।
জি ভাই, কয়েকদিন এখন শুধু পালা গরু ভাই, এই রমজান মাসটা টোটালটা পালা গরু কিনে, পালা গরু গরু
পালা গরু। আচ্ছা, তো কেমন বাজার এখন আলম ভাই?
যারা গরু কিনবে ভাই, কষ্ট হলেও পালা গরুটা যদি এই সময় কালেকশন করে অনেক কম দাম,
হ্যাঁ, মানে টাইমটা যদি মেনটেন করে দিতেন একবারে,
মানে ধরেন যে 15 রমজানের মধ্যে
মানে আজ এই যে শুরু হলো 15 রমজানের মধ্যে যদি কেউ গরু কেনে পালা গরুটা, তাহলে মোটামুটি ডিজেল অনেক কম দামে পাবে।
পালা গরু অনেক কম দামে পাবে, কম দামে পাবে, অনেক কম দামে পাবে। কারণ কিন্তু ঈদের পরে অনেক খামারিরা নামবেই, যাদের 3 মাসের প্রজেক্ট, যেভাবে হোক গরু কিনবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে গরু কিনবে। আচ্ছা, তো কে মানে কটা হলো আপনার? মানে এখন
আমার এই যাবত 6-7টা হয়েছে ভাই।
6-7টা হয়েছে। তো কেমন দাম চাচ্ছে এগুলো?
দাম চাইছে 2,60,000।
2,60,000। তো দাম তো ভাই,
কমাই দিব তো, কমাই দিব। একবারে আমি ছাড়ি দেই, আমি যদি একবারে ছাড়ি দেই,
দাম তো চাওয়া,
মানুষ চাবে না ভাই, চাবে।
হ্যাঁ
আমরা দাম বলছি ভাই 10,000 বলছি।
আমি একবারে ছাড়ি দিতে পারি, ঠিক আছে?
210, 210 জোড়াটা,
মাল ভালো, মাল ভালো,
মাল ভালো।
মাল দুটো ভালো, সুন্দরও আছে।
210 বলছে। আমরা দেখি এই পাশেও একটা ক্রস গরু দেখছেন, এটা পালা কাটায় দুইটাই যাবে না?
কোন আপনি স্যার 150 ভাঙে কি স্যার? এগুলো পালাতো না ভাই, দাঁত
হ্যাঁ, কত কত?
500 স্যার
162।
35 বলছি, 150 ভাঙতে বলছি।
150 ভাঙতে বলছে। দেখি আরো কিছু গরু আমরা দেখব।
বেশি নয়, 125 দাও।
10,000 হলে নিব। যাও, আমার খামারের জন্য আমার গরু লাগবে ভাই, আমার খামারও তো ফাঁকা আছে, আমার খামারও ফাঁকা, আমার খামারে তো না 80টা গরু লাগে।
খামারও ফাঁকা আপনার? হ্যাঁ,
এখন কিনবো 15 রমজান পর্যন্ত আমি আমার খামারের জন্য গরু কিনবো।
মানে টুকটাক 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 করে যা কেনা।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে কিনবো গরু 2-4 টাকা। আর এই সময় দাম কম থাকে ভাই, আসলে অনেক গরুর দাম কম থাকে।
আচ্ছা, কিন্তু আমদানি তো কম ভাই।
কাটাই গরু তো রমজান মাসে সবাই ব্যবসা করে না ভাই, এমন লোক আছে কোনো ব্যবসায় করে না, কারণ রমজান 15 পর্যন্ত ব্যবসার হাল গতি খারাপ হয়।
আচ্ছা, হ্যাঁ, তাহলে সাজেস্ট করবে আপনি মানে কোন বারে আসতে?
শুক্রবার বৃহস্পতিবার এখানে তো প্রতিদিনই বাজার ভাই, দিনাজপুর জেলায় প্রতিদিনই বাজার আছে।
হ্যাঁ, আচ্ছা,
বাসি বাসি 4-5টা গরু হয়তো আমার হবে, কিন্তু একবারে যে গাড়ি পুরে বলতো আমি গাড়ি পুরে এখন
মানে না আমি বাইরের লোকদের কথা বলতেছি, যারা আসবে মনে করেন তারা,
বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই 5 দিনের টাইম।
তাহলে ওদের মেকআপ হয়ে যাবে।
জি ভাই,
বৃহস্পতি শুক্র শনি। দর্শক শুনছেন, এটা কত বললেন?
10,000 110, 10 কম 4 মন ওজন আছে।
110, 10-এর কম 4 মন ওজন আছে। তাহলে দেখি আমরা আরো কিছু।
কিনে দিবে ভাই, আমি গরু লম্বা কম ভাই, 120-এর গরু আর গরু সমান হয় আছে।
রোজার মাসে বেশি কথা কওয়া যাবে না। কত চাইছিস ভাই এটা? 140। 140 চাইছে। দেখছি আমরা এইখানে এক লটে কিছু গরু দরদাম চলছে
দাম কইতে পারে খালি বেচা গেলে আমি 5,000 করি না।
দাম বেশি, লম্বা কম আছে ভাই। হ্যাঁ,
এখানে।
হ্যাঁ, এটা দিলে দুই দাঁতের গরু তো।
টাকা পাইছেন?
হ্যাঁ, কার লোক তোমার হাট মালিক গিয়া রকমারি না কি না মই টাকা দিল।
খোলে না, খোলা গরুটা খোলা, খোলায় দেখা।
আরে দুটো তো আছে এই।
ওর টানা আছে ওই বাগে টানা আছে দেখ। আর ওই বাগে রে
দেখছি আমরা।
গাড়ি মানুষ দাঁড়ায় ওকে
ভাই এটা 10 ভাঙ্গি দেওয়া যাবে রে।
10,000, 10,000।
দালাল মনে করবি আমাদের, আমাদেরকে দালাল মনে করবি, এটা তোলা যাবে না।
দর্শক আমরা শুনছি, দেখছি।
গরু তো খালি গরু হইলে হইবে না।
গরুগুলো দেখেন আগে, সে দুই দাঁত করে, সব দুই দাঁত।
45,000 টাকা দেবে।
না বাবা, ওইলা হবে না বাবা, বেশি দাম চাই 460 দিতে পারবেন, আমার কিনা নেই বাবা। আপনার আমি হ্যাঁ ঠিকই আছে।
12.5 করে পিস।
এটা ওর দাম আছে 20,000 টাকা, এটাও কইছে 18, এটাও 18 কইছে।
এটা তোমার কম টাকা গরু যে।
এটা কেউ দিবে না 15 বাবা। দেখেন আপনি, এটা দুই দাঁত 15, এটাও দিবে না। আপনি খুলে দেখেন মাথা, এটাও দিবে না কেউ। মানলাম। এই যে আগর গরু কত বিক্রি হলো দেখেন, ছোট ছোট। এর অর্ধেক।
10,000 করেছিলাম সেলিম ভাই, 15 তো নিল।
হ্যাঁ, নিয়ে নিল 215, ওই যে যাচ্ছে
কাকা দিবেন?
না বাবা, জোড়া গেলে লাগে ভাই বাবা, আপনি
কত হলে দিবেন কাকা?
10 কম 500 দেন, এটা আপনার কাছে একদম ফাইনাল।
তাহলে হবে না কাকা, 60 ভাঙ্গি দেওয়া যাবে।
না তাহলে হবে না।
260 ভাঙে, মানে কোনটা, কোন তিনটা, চারটা,
12,500 করে
সব লাল।
এই চারটা
নাভি দেখেন ভাই, হ্যাঁ গরুর নাভি দেখেন।
এবারও ওজন
কয় মণ হবে এবারে ওজন?
4 মণ বলা যাবে না,
এটা ওজন নিম্ন তো 4 মণ, নিম্ন তো 4 মণ।
4 মণ ধরা যাবে? বলা যাবে না, ওইটাই তো বলতেছি।
কম হবে। এটা গরু আছে
হ্যাঁ, ওটা তো নাই।
গরু বডিগুলো আছে তো।
এলো কি দাঁতালো?
হ্যাঁ দাদাল, সব দাদাল, সব দাদাল ভাই, দাদাল ছাড়া মাল নাই।
সব দাঁতাল। আর দাঁতাল আর অদাঁতের মধ্যে এখন পার্থক্যটা কত?
সামনে কুরবানি ভাই,
হ্যাঁ
কুরবানি না, কুরবানি দাতাল পছন্দটা বেশি করে।
এখন যদি কুরবানির আগে যদি গরু না দাঁতে তখন তো গরুটা বিক্রি করে একটু কষ্ট হয়।
হ্যাঁ, কষ্ট হয়।
আর দাতাল গরু তো মোটা হয় ভাই,
না না, দামের মধ্যে পার্থক্যটা কেমন?
আছে দামের মধ্যে। দাতাল গরুর এখন বর্তমান মার্কেটে দাম বেশি। দাম বেশি বলতে ভাই আপনাকে হলে গরু দেখে শুনে কিনতে হবে, মেইন কথা এক কথা।
তাও? হ্যাঁ
আর গরু আপনার চোখে যদি আপনি গরু সঠিকভাবে গরু কিনতে না পারেন তারপরে লাভ করা কঠিন আছে।
হ্যাঁ, কঠিন আছে। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা শুনছিলাম, দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছি আজকে যে আলম ভাই গরুগুলো কিনছেন ওনার নিজের খামারের জন্য। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
পরিস্থিতি কি এখন আলম ভাই? পরিস্থিতি?
এখন একটু বাজারে আমদানি কম থাকবে ভাই।
আচ্ছা।
মানুষ সবাই বোঝে যে 15ই রমজান পর্যন্ত মানুষ মাংস কম খায়।
হুম।
মাংসের গরুর টান থাকলে বাজারে সব গরুর টান হয়।
আচ্ছা
মাংসের গরুর টান যদি না থাকে বাজারে কোনো গরুর টান হয় না, এটা বুঝতে হবে।
আচ্ছা, এটাই মানে এখন কি মাংসের গরুর টান কম?
খুবই টান কম।
খুবই টান। তো যাই হোক, আপনার তো কেনা বেচার মধ্যে থাকেন, আর চট্টগ্রামেও আপনার ইয়ে আছে, মানে ব্যবসা আছে, তো আমাদেরকে একটু নাম্বারগুলো বলে দেন।
জি ভাই, জি। আমার আঙ্কেলের নাম্বার হচ্ছে 01819368534, রাউজানের নাম্বার 01755108392।
এটা হচ্ছে চট্টগ্রামের রাউজান, আর আপনারটা? হ্যাঁ, ঠিক আছে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খামার উপযোগী ষাঁড় গরুগুলো, আলম ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।